আজকে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনের কিছু সাবজেক্ট আছে যেগুলোর ভাইভা প্রার্থী কম কিন্তু শূন্যপদ বেশি, যেগুলোতে চাকরি হওয়ার সম্ভাবনা আপনাদের একশো পার্সেন্ট। অর্থাৎ যারা ভাইভা অ্যাটেন্ড করেছেন তাদের সকলেরই চাকরি হবে ইনশাল্লাহ। তো এখানে প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হলো সহকারী মৌলভী। সহকারী মৌলভীতে আপনাদের ভাইভা প্রার্থী রয়েছে পাঁচ হাজার পাঁচশো তিনশো একত্রিশ জন ভাইভা দিয়েছেন। তো এখানে শূন্যপদ সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে এখানে আট হাজার আটশো প্লাস। দেখেন এখানে কিন্তু সকলের চাকরি হয়ে যাওয়ার পরও আপনার আরও তিন হাজার প্লাস আপনার শূন্যপদ রয়ে যাবে। তো সেক্ষেত্রে বলাই যায় এখানে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। তো এরপরের যে বিষয়টি সেটি হলো গ্রন্থাগার। তো এখানে হচ্ছে আপনার ভাইভা প্রার্থী বারোশো তেত্রিশ জন, একইভাবে শূন্যপদ রয়েছে প্রায় পাঁচ হাজার। তাহলে দেখেন এখানে কিন্তু হিউজ একটা, এখানেও প্রায় তিন হাজারের একটা গ্যাপ রয়েছে। তো পরের যে বিষয়টি রয়েছে সেটি হলো শারীরিক শিক্ষা। এখানে শারীরিক শিক্ষার আপনার ভাইবা প্রার্থী ছিলেন দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন এবং একইভাবে শূন্যপদ রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশো প্লাস। তো এখানেও কিন্তু প্রায় আপনার তিন হাজারের মতো, তিন হাজারের বেশি শূন্যপদ রয়েছে। তো এখানে আপনার ছাব্বিশশো পঁয়তাল্লিশ জনের চাকরি হওয়ার পরেও আপনার তিন হাজার পদ ফাঁকা রয়ে যাবে। তো একইভাবে ভৌত বিজ্ঞানের ভাইভা অ্যাটেন্ড করেছেন তিন হাজার নয়শো বারো জন এবং এখানে শূন্যপদ রয়েছে সবচেয়ে বেশি বারো হাজার প্লাস। তবে এখানে ভৌত বিজ্ঞানে দুটি সাবজেক্ট ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, এই দুটি সাবজেক্টে আপনার টোটাল ভাইভা প্রার্থী অ্যাটেন্ড করেছেন তিন হাজার নয়শো বারো জন, শূন্যপদ বারো হাজার প্লাস। তো স্বাভাবিকভাবেই ধরা যায় এখানে সবারই চাকরি হবে এবং বারো হাজার পাঁচশো জন পাঁচশোটি শূন্যপদ রয়েছে।
এরপরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হলো আপনার আইসিটি। আইসিটিতে আপনার ভাইভা প্রার্থী ছিলেন তিন হাজার চারশো সতেরো জন এবং এখানে শূন্যপদ রয়েছে সাত হাজারেরও বেশি। আপনারা জানেন যে এবার আঠারোতম নিবন্ধনে এক লক্ষ প্লাস শূন্যপদ, সেখানে আপনার ভাইবার জন্য মনোনীত হয়েছেন তিরাশি হাজার প্লাস। এখান থেকে আপনার হয়তো সকলের চাকরি হবে না, কারণ এটাই স্বাভাবিক। হয়তো তাদের সপ্তম গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সকলেরই হবে না, তারা কিছু আসন সংখ্যা ফাঁকা রাখবে, সেটা উনিশতম নিবন্ধন এবং সপ্তম গণবিজ্ঞপ্তি পূরণের জন্য। সে একই সাথে আবার সপ্তম গণবিজ্ঞপ্তি কিছু পদ সংখ্যা অ্যাড হবে। তো বলা যায় এখানে আপনাদের আঠারোতম নিবন্ধনে আপনাদের চাকুরির সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, সেখানে আপনার ভাইবা প্রার্থী ছিলেন মাত্র চারশো নিরানব্বই জন। এর বিপরীতে আপনার শূন্যপদ রয়েছে সব মিলিয়ে গার্হস্থ্য অর্থনীতিতে এক হাজার প্লাস। তো আমরা এখানে যে কয়টা সাবজেক্ট আলোচনা করেছি, এই সকল সাবজেক্টগুলোতে যারা আপনারা ভাইভায় অ্যাটেন্ড করেছেন তারা আশা রাখুন ইনশাআল্লাহ আপনাদের একশো পার্সেন্ট জব হবে। তো আমরা চেষ্টা করব বাকি কোন সাবজেক্টগুলোতে ভাইবা প্রার্থী কত রয়েছে, শূন্যপদ কত রয়েছে, সেই ভিডিওগুলো দেওয়ার। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে আপনারা কমেন্টে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।